1907 সেশনটা খুব ইম্পর্টেন্ট, কিসের জন্য? সুরাট স্প্লিট, তোমরা শুনেছ হয়তো। সুরাট স্প্লিট হয়েছিল। সুরাট স্প্লিট বলতে ভেঙে গেছিল আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসটা ভেঙে গেছিল। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যত নেতাবৃন্দরা যত আছেন, যেমন ধরো ফিরোজ শাহ মেহতা, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এনারা যে ছিলেন, আমরা দেখে আসবো সবাই ছিলেন নরমপন্থী। মানে যারা এখনো অবধি সভাপতিত্ব করে আসছিলেন তাদের মধ্যে সবাই ছিলেন নরমপন্থী। তোমরা জানো দুটো ভাগ ছিল, নরমপন্থী এবং চরমপন্থী, দুজনের নৈতিক পার্থক্য ছিল। তো এই নরমপন্থীদের মধ্যে থেকে প্রত্যেকবার যখন সভাপতি হয়ে আসছে, তো চরমপন্থী যারা ছিল তাদের দাবি দেওয়াও হয় যে হ্যাঁ, তাহলে চরমপন্থীদের থেকেও হওয়া উচিত সভাপতি। এবং এই দাবিতে চরমপন্থীদের পক্ষ থেকে বাল গঙ্গাধর তিলককে সভাপতি করার জন্য বলা হয়। কিন্তু অদ্ভুতভাবে 1907 সালে বাল গঙ্গাধর তিলক হবেন। এবার সিস্টেম কি ছিল, যখন যেই জায়গাতে আমাদের অধিবেশন হবে সেই জায়গা, মানে ধরো কলকাতাতে কোনো অধিবেশন হচ্ছে, এবার কলকাতার কোনো মানুষ যদি সেই অধিবেশনের সভাপতিত্ব করতে যায় সেটা হবে না, এটা ওদের নিয়ম বহির্ভূত ছিল। মানে যে জায়গায় যে সভাপতিত্ব করবেন তার হোস্ট প্রভিন্সে যদি সভা হয় তাহলে তিনি সভাপতিত্ব করতে পারবেন না। এমনটাই ঘটেছিল বালগঙ্গাধর তিলকের ক্ষেত্রে। বালগঙ্গাধর তিলক চরমপন্থীদের থেকে ঠিকঠাক ছিলেন যে উনিই হবেন সভাপতি, কিন্তু জায়গাটা ঠিক করা হয় সুরাট, আর সুরাট ছিল বালগঙ্গাধর তিলকের হোস্ট প্রভিন্স। এবার কি হলো, নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে ঝামেলা লেগে গেল। কেন? নরমপন্থীরাই হয়ে আসছিল এবং নরমপন্থীরা চরমপন্থীদের কোনো রকম দাবিকে অগ্রাহ্য, কোনো রকম দাবিকে মানছিল না, অগ্রাহ্য করছিল। সেই জন্য বিভিন্ন রকম কথাবার্তা হয়, বাজে কথাবার্তা হওয়ার পরে তারা আলাদা হয়ে যায়। এবং এই 1907-এ সেশন হয়েছিল সুরাটে, যে কারণে সুরাট স্প্লিট বলা হয়, ভেঙে গেছিল, সুরাট স্প্লিট বলা হয়। তাহলে 1907 সালে কে সভাপতিত্ব করেছিলেন? রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষের পরে, রাসবিহারী বোস না কিন্তু, রাসবিহারী ঘোষ সভাপতিত্ব করলেন। এবং 1907-এর পরে এই যে সুরাট স্প্লিটটা হয়েছিল সেটা গিয়ে কখন জুড়ল? লখনৌতে। লখনৌ প্যাক্ট বলা হয় যে কারণের জন্য এই যে একটা অশান্তি হয়েছিল চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে, যে কারণের জন্য national congress ভেঙে গেছিল, দুভাগ হয়ে গেছিল, নরমপন্থীদের একটা দল, চরমপন্থীদের একটা দল। এবং সেটা গিয়ে 1907 থেকে 1916 সালে গিয়ে এক হয়ে যায়, লখনৌ প্যাক্ট। লখনৌ প্যাক্ট লখনৌতে সেশনটা হয়েছিল এবং সভাপতিত্ব করেছিলেন অম্বিকাচরণ মজুমদার, AC Majumdar. কে করেছিলেন লখনৌতে সভাপতিত্ব? অম্বিকাচরণ মজুমদার। দেখো, আইএনসির সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি দুটো সেশন হয়ে থাকে, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি দুটো সেশন হয়ে থাকে, সেটা হচ্ছে 1907 এবং 1916। কারণ 1907-এ ন্যাশনাল কংগ্রেসে স্প্লিট হয়েছিল, surat split, এবং 1916-তে গিয়ে national congress আবার পুনরায় জুড়ে গেছিল, লখনৌ প্যাক্ট। এবং এই দুটো সাল মনে রাখাটা খুব জরুরি এবং কারা সভাপতিত্ব করেছিলেন সেটা মনে রাখা খুব জরুরি। সাথে করেছিলেন রাসবিহারী ঘোষ এবং 16-তে লখনৌতে সভাপতিত্ব করেছিলেন অম্বিকাচরণ মজুমদার। 7 আর 16-র মধ্যে সব ইয়ার মনে রাখার দরকার নেই, কিছু ইয়ার যেমন 1909 এর একটা গুরুত্ব আছে, কারণ 1909 সালে মর্লে মিন্টো রিফর্মস হয়েছিল। মর্লে মিন্টো রিফর্মস মানে সেপারেট ইলেকটোরাল দেওয়া হয়েছিল হিন্দু এবং মুসলিমদের। কিছু কিছু জায়গা আমাদের গোটা ভারতের মধ্যে কিছু কিছু জায়গা ওনারা ঠিক করে দিয়েছিলেন যে হ্যাঁ, এই জায়গাটা থেকে, এই পার্টিকুলার জায়গাটা থেকে মুসলিমই দাঁড়াবে। তো মুসলিমরা একটা জায়গা থেকে জিতছে, হিন্দুরা একটা জায়গা থেকে জিতছে, দুজনের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতামূলক ভাব তৈরি হচ্ছে। তো এই প্রতিযোগিতা ভাব তৈরি হওয়া মানেই তাদের মধ্যে আবার গন্ডগোল হওয়া এবং অখণ্ডতা নষ্ট হওয়া। যখনই হিন্দু মুসলিমদের অখণ্ডতা নষ্ট হবে তখনই কিন্তু ব্রিটিশরা সুযোগ নেবে এবং তাই করেছেন ওনারা। 1909 সালের পরে আসি 1911 সাল। 1911 সালে আমাদের বঙ্গভঙ্গ রদ হয়ে গেছিল। আমাদের লর্ড কার্জন যে 1905 সালে বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন সেটা কিন্তু 1911 সালে এসে রদ হয়ে যায় এবং 1912 সালে আমাদের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়ে যায়। 1912 সালের পরে 1916 সাল সম্বন্ধে তো তোমাদেরকে বললামই, 1916 সালে লখনৌ প্যাক্ট হয়েছিল। আজকের সেশনে তাহলে আমরা 1916 সাল অবধি জানছি। 1916 সালের পরবর্তী থেকে 1945 সাল বা 47 সাল অবধি জানতে গেলে তোমাদের আইএনসির পার্ট 2 ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থেকো। নমস্কার।